ঘাটাল মহকুমার বন্যার জলমগ্ন এলাকায় ব্লিচিং পাউডার ছড়ানো চলেছে জোর কদমে। আপনারা দেখছেন STSP news বাংলা। সূত্রের খবর, শিলাবতী, ঝুমি নদীর জলস্তর বৃদ্ধিতে প্লাবিত হয়। সেই জল ধীরে ধীরে নামতে শুরু করেছে। এই বন্যা প্লাবিত এলাকার রাস্তা, চাষের জমি, নিচু এলাকায় ঘরের চারদিকে বন্যার জমা জল থেকে দুর্গন্ধ সৃষ্টি হয়ে পরিবেশকে দূষিত করে সকলের জলবাহিত নানা ধরনের রোগ হতে পারে। জানা গিয়েছে, পরিবেশের দূষণ রোধে মানুষকে সুস্থ রাখতে ঘাটাল মহকুমা প্রশাসনের পক্ষ থেকে স্বাস্থ্যকর্মী, আশাকর্মীরা বন্যার জলে ডুবে থাকা এবং ঘাটাল পৌরসভার কিছু ওয়ার্ডে ব্লিচিং পাউডার ছড়ানো চলেছে। সঙ্গে চলেছে টিউবওয়েল, নলকূপগুলিকে জীবাণুমুক্ত করার কাজও। দেখুন সেই চিত্র। ক্যামেরায় সত্যবানের রিপোর্ট, স্টুডিও থেকে আমি রেশমি, STSP news বাংলা, ঘাটাল।